আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে। আর আজকে আপনাদেরকে লং পার্টি ওয়ার গাউনগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। সো প্রথম যে পার্টি গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন সুতার আর মিরর স্টোনের কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর এটা সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, প্যানেলও কাজ করা আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, এটার কিন্তু আপনার সামনে এবং পিছনে একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু অনেক বড়, এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখেন একবারে চিটানো কাজ করা, সাইডের প্যানেলও কাজ করা আছে। আর এটার মধ্যে কিন্তু মোট আপনারা চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই দেখিয়ে দিব। একটা চুড়িদার সেলোয়ার আছে এটার সাথে, দেখতেই পেলেন। সো এখন কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজটা হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ,
এগুলো সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই পার্টি গাউনগুলো আপনারা নিতে পারবেন মিনিমাম চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার আটশো।
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। এই পার্টি গাউনগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। এগুলো আপনার সাইজটা পেয়ে যাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই টাইপের পার্টি গাউনগুলো এখান থেকে চাইলে আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। আমি কিন্তু আপনাদের খুচরা প্রাইসটা আর কি বলে দিচ্ছি, এটার খুচরা প্রাইসটা পড়বে পাঁচ হাজার আটশো টাকা। এই যে দেখেন এই একটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু ডিমান্ডেবল। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এগুলোর ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভেতরে কিন্তু can can আছে, এই যে দেখেন হার্ড can can দেওয়া আছে। আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো করে। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে আপনারা মোট চারটা কালার পাবেন।
যে লাস্ট কালার
লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর বডি সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। আপনারা যারা পার্টি ওয়ার্ক কাজ করা সম্পূর্ণ গর্জিয়াস কাজের লং পার্টি গাউন চাচ্ছেন, এই পার্টি গাউনগুলো চাইলে এখন আপনারা ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে নিতে পারবেন। এগুলোর খুচরা প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। আর পাইকারি নিলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমি পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
সি গ্রিন
গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা পার্টি ওয়ার গাউন দেখাচ্ছি। এটা আপনার সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ সিলভার সুতোর কাজ করা। আপনারা দেখেন এটা গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সিলভার সুতোর আর মিরর ওয়ার্কের কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। পুরো বডিটাই কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এটার ভেতরেও can can দেওয়া আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে। আর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা ছয়টা কালার পাবেন, ছয়টা কালারই দেখাবো। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, সামনে পিছনে একই রকম কাজটা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সঙ্গে আরেকটা আপনার
এটার সাথে একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এক কালারে। এই যে দেখেন চুড়িদারটা, আর অন্যটা দেখি, এটার সাথে অন্যটা একটু দেখি। আমি অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট ছয়টা কালার থাকবে। এটা সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
চল্লিশ চুয়াল্লিশ।
এটা সাইজ দেওয়া যাবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই যে দেখেন অন্যটা দেখিয়ে দিলাম। এখন আমি কালারগুলো দেখিয়ে দিই, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু এখান থেকে চাইলে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এটার খুচরা প্রাইসটা থাকবে পাঁচচল্লিশশো টাকা। আর যারা পাইকারি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। সো এখন আমি কালারগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা প্রয়োজন হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনশটটা নিয়ে যদি আপনার মার্কেটে চলে আসেন আপনি কিন্তু সরাসরি এখান থেকে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। এই যে দেখেন এই একটা কালার দেখেন অনেক সুন্দর, যেগুলো মানে ডিমান্ডেবল কালার সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে পাঁচচল্লিশশো করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের পার্টি গাউনগুলো কিন্তু এখন আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে আপনি নিতে পারবেন পাইকারি অথবা খুচরা দুইভাবেই। আমি খুচরা প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আর এখন যেটা দেখাবো এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু ঘের অনেক চওড়া, আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে এগুলো লং পার্টি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন, প্রাইস থাকবে পাঁচচল্লিশশো করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। এগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। খুচরা প্রাইসটা পড়বে পাঁচচল্লিশশো টাকা।
এই যে আরেকটা ল্যাভেন্ডার কালার,
এগুলোর বডি সাইজ থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে এই পার্টি গাউনগুলো আপনি নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে পাঁচচল্লিশশো করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। আমি লাস্ট ওয়ান কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কি কালারে ভাইয়া?
এটা রানী গোলাপ।
এটা রানী গোলাপি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে মিনিমাম চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এগুলোর সাইজ থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। খুব সুন্দর, ভেতরে কিন্তু can can দেওয়া আছে। আর এই পার্টি গাউনগুলো প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। এগুলো আপনারা গাউসিয়া মার্কেট আসলে সরাসরি পাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি চলে আসতে চান, দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস। আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় চলে আসবেন এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইদের সাথে। দোকানটি যদি খুঁজে না পান ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। সো এখানে আসলে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দেখতেই পারছেন ভাইয়ের পিছনে কিন্তু সেলফি অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা এখান থেকে নিতে পারবেন পাইকারি অথবা খুচরা প্রাইসে। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।